আমাদেরকে একটা জিনিসের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। বাংলাদেশের আকাশে এখনো শকুনের উম্মাতাল বিচরণ চলছে। এটা যদি আমরা বন্ধ না করতে পারি, আমাদের সকল অর্জন নিঃশেষ হয়ে যাবে। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় কবি, কবি মোশাররফ হোসেন খান, প্রধান অতিথি একটু পরে আসবেন, গণমানুষের নেতা, এই সময়ের সবচেয়ে ভাইরাল নেতা ডা শফিকুর রহমান, আমাদের সেপাহ সালার। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পৃষ্ঠপোষক জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় বন্ধুরা, আমাকে বলা হয়েছিল কিছু কথা বলতে, এখানে এসে মাহবুব মুকুল বললেন যে আবৃত্তি করতে হবে। এটা বিপদে পড়ে গেলাম, সময় আবার খুব কম। আমি ছোট করে দু একটি কথা বলবো। প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আমাদেরকে মাথা হালকা অবস্থায় উন্মুক্ত পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পরিবেশে একটি প্রোগ্রাম করার সুযোগ দিয়েছে। এজন্য আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ বলি। প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত আমাদের সব কিছু মনে হচ্ছে যেন পরিকল্পনা অনুযায়ী ঠিকঠাক চলছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সাংস্কৃতিক কর্মীরা আমাদের জন্য কয়েকটি করণীয় রয়েছে বলে আমি মনে করছি। সেটা বলে আমি ছোট্ট একটি কবিতা, আমাদের সভাপতির, আজকের সভাপতির লেখা একটা কবিতা আবৃত্তি করব। আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমাদের বিজয় হয়েছে, নিঃসন্দেহে বিজয় হয়েছে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে আমাদের সিপাহ সালার ডাক্তার শফিকুর রহমানের ভাষায় বলতে হয়, বাংলাদেশের আকাশে এখনও শকুনের উম্মাতাল বিচরণ চলছে। এই জন্য সাংস্কৃতিক কর্মী, কলম যোদ্ধা, কণ্ঠশিল্পী, আবৃত্তি শিল্পী, মিডিয়া কর্মী সবাইকে সৈনিকের ভূমিকা পালন করতে হবে, সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যেখানেই অনিয়ম দেখা হবে, যেখানেই উচ্ছৃঙ্খলতা দেখা যাবে, সেখানে ভিন্ন ভিন্ন ফরম্যাটে কিন্তু এখন শকুনেরা বিচরণ করছে, সেখানে আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। বন্ধুরা, আমি বুলবুল ভাই আছেন, মাসুদ ভাইরা আছেন, ছোট্ট কয়েকটি পরামর্শ আমাদের সবার জন্য। আমাদের গবেষণা সেল বাড়াতে হবে, আমাদের থিঙ্ক ট্যাঙ্ক বাড়াতে হবে, এই ক্ষেত্রে কিন্তু আমাদের দুর্বলতা রয়েছে। আর সাংস্কৃতিক কর্মী যারা, আমরা যেন একটু কিছু করতে পেরেই যেন কি হনু ভাব আমাদের মধ্যে কাজ না করে, এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে একটা জিনিসের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, সেটা হচ্ছে পরনিন্দা, পরচর্চা। এটা যদি আমরা বন্ধ না করতে পারি, আমাদের সকল অর্জন নিঃশেষ হয়ে যাবে। আল্লাহর হস্তে এটি করব না। আমার সময় শেষ মনে হয়, এই জন্য কবি মোশাররফ হোসেন খানের ছোট্ট একটি ছড়া কবিতা কিছুদিন আগে আমাকে দিয়েছিলেন মোশাররফ ভাই। কাঁপিয়ে পথ ঝাঁপিয়ে চলে চব্বিশের ভাই ভগ্নী, রাস্তায় রাস্তায় বারুদ জ্বলে প্রতিরোধের অগ্নি। এক সাইদের বক্ষ থেকে লক্ষ সাইদ জাগল, এই বুঝিবা ক্ষোভের তোড়ে স্বৈরাচারী ভাগল। ইতিমধ্যে ভেঙে গেছে কিন্তু, অনেকটা আগের লেখা আর কি। এই বুঝিবা ক্ষোভের তোড়ে স্বৈরাচারী ভাগল। ক্ষোভের বেলুন ফাটলে দেখি স্বৈরাচারী কাঁপছে, উল্টে গেল প্রাসাদ নাকি মরণ এলো ভাবছে। রক্ত স্রোতে সাঁতার কাটে রক্ত খেকো রঙ্গনা, ভাবখানা তার এই যে মানুষ বঙ্গদেশের অঙ্গনা। মর্মপীড়ায় যায় না দেখা রক্ত মাখা ধুলি, সূর্য যেন লক্ষ সাইদ বুলেট বিদ্ধ ঘুলি। ছাই দিয়ে তো যায় না ঢাকা অগ্নিগিরির অগ্নি, সকল ঘরে ওই জেগেছে 24-এর ভাই ভগ্নী। ক্ষোভের মিছিল দ্বিগুণ হলো, ভাঙল অধীনতা, রক্ত সাগর পেরিয়ে তারা আনল স্বাধীনতা। বুকের ভেতর বারুদ জ্বলে, বুকের ভেতর বারুদ জ্বলে, চোখের ভিতর অগ্নি, ইতিহাসের শ্রেষ্ঠ বীর 24-এর ভাই ভগ্নী। ধন্যবাদ।
অপসংস্কৃতির উত্তাল সাগরে বিপরীত স্রোত মোরা আনবই প্রত্যয়দীপ্ত সাংস্কৃতিক সংগঠনের ঐক্য, সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট। সম্মানিত সভাপতি, ৮০-র দশকের অন্যতম কবি, আমাদের অভিভাবক মোশাররফ হোসেন খান, আজকের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব আমিরে জামাত ডা শফিকুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের সাংস্কৃতিক পৃষ্ঠপোষক জনাব নুরুল ইসলাম বুলবুল, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই সহ স্টেজে আরও আছেন শরীফ বাইজিদ মাহমুদ, আবু তাহের বেলাল, শিল্পী সালাউদ্দিন ভাই সহ সামনে আমার কবি, লেখক, শিল্পী এবং বিভিন্ন গুণে গুণান্বিত, যাদের বিভিন্ন ক্যাটাগরিতে রাখা যাবে না, সব শিল্পীদের মধ্য দিয়ে ঐক্য করা হয়েছে। সকল ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, আবারও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবি মতিউর রহমান মল্লিক বলেছিলেন, অনেক বিজয় এসেছে আবার অনেক বিজয় আসেনি যে, অনেক বিহান হেসেছে আবার অনেক বিহান হাসেনি যে। আজকের এই ৫ই আগস্ট গণ অভ্যুত্থান, নতুন দিনের শুরু, যাত্রা শুরুর পরবর্তী সময়ে যারা আমরা বিজয়কে উপলব্ধি করছি, এ বিজয়ই শেষ বিজয় নয়, আরও বিজয় বাকি আছে। আমাদের পিছনে তাকালে আমরা দেখতে পাই আমরা অনেক পথ এগিয়ে গিয়েছি, পিছনে যাওয়ার আর সময় নেই। সামনে তাকালে দেখি আমাদের অনেকটাই বন্ধুর গিরিপথ, কণ্টকাকীর্ণ বন্ধুর গিরিপথকে এগিয়ে আমাদের সম্মুখে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। শিল্পী, কবি, সাহিত্যিকদের যে ক্যাটাগরি আছে, আমরা সাহিত্য সংস্কৃতি কেন্দ্র প্রায় 50টি ক্যাটাগরিতে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি, আর অনেক ক্যাটাগরি আছে। আজকের ব্যানারেও দেখবেন যে কবি, লেখক, শিল্পী, এই শিল্পীর মধ্যে কিন্তু সমস্ত ক্যাটাগরি এখানে যুক্ত করে দেয়া হয়েছে। তো সেই সকল জায়গাগুলোতে আমাদের সততা, নিষ্ঠা এবং আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে সম্মুখে আমাদেরকে অগ্রসর হতে হবে। সেই জায়গাগুলোতে আমাদেরকে যোগ্যতা অর্জন করে, প্রমাণ করে সেই জায়গাগুলোতে আমাদেরকে যেতে হবে। অনেক জায়গা রয়েছে বাংলাদেশের, যারা ২০ বছর ধরে, ৩০ বছর ধরে বিভিন্নভাবে শাসন কার্য পরিচালনা করে এসেছে, আমাদের কবি সাহিত্যিকদের উপর স্টিমলোরা চালিয়ে এসেছে, অন্তরে আঘাত দিয়ে এসেছে, কষ্ট দিয়ে এসেছে। এই কষ্টগুলো আমরা দূরীভূত করতে চাই। সেই কারণে আমাদের নিজেদের যোগ্যতা এবং প্রমাণগুলো আরও বাড়িয়ে দিতে হবে। কবি আবু জাফর ওবায়দুল্লাহর গানের মধ্য দিয়ে আমি কথা শেষ করব। সেটা হচ্ছে যে, পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়, আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই। মুমিনের কোনোদিন পরাজয় নাই, মুমিনের কোনোদিন পরাজয় নাই। এই চেতনাকে ধারণ করে, লালন করে আমাদের ভিতরে ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করে আমাদেরকে সম্মুখে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। শাশ্বত বিপ্লব ঘটবে চেতনার সংগ্রামে দেশটায়, তাওহীদ পতাকা উড়বে পৃথিবীর প্রান্তর শেষটায়। আসসালামু আলাইকুম।